আন্টি কারাপসন ট্রাস্ট অফ India এই মুহূর্তে 140টা অর্গানাইজেশনকে নিয়ে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কাজ করে চলেছে। আমাদের স্লোগানটা আপনারা সবাই জানেন, আমরা যে স্লোগানটা সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ, সারা পৃথিবীর বুকে রেখেছি, দুর্নীতির বিরুদ্ধে, মানবতার পক্ষে, চলমান ভারত, বলবান ভারত। নিঃসন্দেহে যে প্রশ্নটা আপনারা করলেন, এটা একটা বার্নিং এক্সাম্পল বা বার্নিং ঘটনা বলাই যেতে পারে। কারণ আপনারা দেখেছেন যে 15 বছর আগে যে নির্ভয়া হত্যাকাণ্ড দিল্লির বুকে হয়ে গেল, তারপরে পরে একটা নির্ভয়া অ্যাপ বেরিয়েছিল, যেখানে নারীরা সুরক্ষিত হবে। সেটা আমার মনে হয় যে একদম টপ টু বটম সেখানে বন্দি থাকলো। আমরা নিরবিচ্ছিন্নভাবে বহু মানুষকে নির্ভয়া অ্যাপ, তার কীভাবে তিনি উপকারিতা পেতে পারেন বোঝানোর চেষ্টা করেওছিলাম এবং আরও হয়তো গ্রাস লেভেলে যাওয়ার দরকার ছিল। 15 বছর পরেই আবার আমরা এক নতুন কলঙ্কিত অধ্যায় দেখলাম এই বাংলায়, অভয়া। তবে আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে অভয়ার মতো আর কোনো কালো দিন যেন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে দেখতে না হয়। আমরা যেমন নিরবিচ্ছিন্নভাবে বিভিন্ন ক্লাব, সংগঠন, গণসংগঠন, সামাজিক সংগঠন, মানুষের অংশগ্রহণে আমরা আমাদের বহু সমাজকর্মীতে অংশগ্রহণ করেছি, আমি নিজেও অংশগ্রহণ করেছি। আমরা গতকাল হলো নদিয়া জেলার প্রত্যন্ত গ্রাম কৃষ্ণগঞ্জ থানা, সেখানে আমরা 400 মানুষকে জমায়েত করেছি, করে এই দাবিটাই রেখেছি যে নির্ভয়ের পর অভয়ার মতো আর কালো দিন যেন না দেখতে হয় এবং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে জুড়ে এই আন্দোলনের ডাক উঠুক যে আজকের যে দিনটা নির্ভয়া না হয়ে আমার মনে হয় এটা অভয়া দিবস হলেই ভালো হতো। অভয় দিবস, অভয়া ঠিক না, অভয় দিবস। অন্তত এইটুকু অভয় যেন আমরা নিজেরা সংগঠিত দিতে পারি যে আর এরকম যেন কলঙ্কিত দিনটা না আসে।
আর ঠিক আজ থেকে 5-7 দিন আগে মহিলাদের রাস্তা দখল বলে একটি অভিযান হয়েছিল। কোথাও কি মনে হয় একদিনের এই অভিযান সত্যি সমাজকে বদলাতে পারবে? কারণ সেদিন পুরুষরাও সমান্তরালভাবে মহিলাদের পাশে ছিল।
একদিনের রাস্তা দখল করে সমস্যার সমাধান হবে কিনা জানি না, তবে উদ্যোগ নিঃসন্দেহে ভালো, অনেকটা বাসের ঝাঁকুনির মতো। বাসের ঝাঁকুনিতে আপনারা জানেন যে ওই বাসে প্রচুর ভিড় থাকলে কন্ট্রাক্টর একটা শাটল ব্রেক দেয় কিছুটা জায়গা করার জন্য। জায়গা সবাই না পেলেও একটু নড়ে চড়ে একটু একটু দাঁড়াতে পারে। এটা একটা বাসের ঝাঁকুনি শুরু হয়ে গেছে। আমার মনে হয় শেষে মানুষই জিতবে।
এই ধরনের ঘটনাগুলোকে নিয়ে বারবার তো আপনারা সোচ্চার হন, এবারে আপনারা কি ভাবছেন?
এবারে আমরা ভাবছি যে হ্যাঁ, যে স্তরে গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট, কোনো স্বেচ্ছাসেবী সংস্থা যে সুরক্ষার কথা বলার জন্য যে বিভিন্ন অ্যাপ ট্যাপগুলো বলছে, যদি যেটা বাস্তবে আসে, আমরা নিরবিচ্ছিন্ন একদম গ্রাস লেভেলে মানুষের কাছে নিয়ে যাব এর উপকারিতা পাওয়ার জন্য। আর মানুষকে সচেতন করার জন্য আগেও বলে এসেছি, আজও বলছি, সাংবাদিক বন্ধুগণদের সাথে নিয়েই নামব।
একসময় তো নির্ভয়া অ্যাপ লঞ্চ করেছিল, এখন রাত্রিরের সাথী বলে একটা অ্যাপ লঞ্চ হতে চলেছে বা হচ্ছে, কতটা সাফল্যের মুখ দেখবে এই অ্যাপ, আপনি কি মনে করেন?
দেখুন, আমরা আশাবাদী যে মানব কল্যাণে হয়তো এটা কাজে লাগবে। যতক্ষণ না অ্যাপটা বেরোচ্ছে বা এর টেকনিক্যাল পলিসি কী আছে, ইমপ্লিমেন্টটা ঠিক হচ্ছে কি না, যতক্ষণ না বেরোচ্ছে বলতে পারবো না। যখন এরা বেরিয়ে যাবে আমরা ইমপ্লিমেন্ট করা শুরু করব। যদি মনে করি যে আরও কিছু এখানে তথ্য দেওয়া দরকার, আমরা নির্দিষ্ট স্তরে কিন্তু পৌঁছে দেবো। আমাদের যে পদ্ধতি বা ব্যবস্থাপনা আছে, আমরা আমাদের প্রস্তাব সাংগঠনিকভাবে আমরা কিন্তু পৌঁছাবো।
আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে শুধু মানে বাংলার বুকে শুধু নয়, গোটা ভারতের বুকে যেমন বাংলায় হয়েছে, ঠিক তার 72 ঘন্টা সরি 5-7 দিন পরে উত্তরাখণ্ডে একটি নার্সের সাথে সেম ঘটনাটি ঘটেছে। কোথাও কি মনে হচ্ছে ভারতীয় শিক্ষা, সংস্কৃতি, এই দুটো জিনিসের মেলবন্ধন মানুষের মনে বা মানবিকতার মনে হারিয়ে যাচ্ছে?
ফারাক অনেকদিন আগেই ঘটে গেছে। কারণ আপনারা দেখছেন যে এই যে প্রবীণ এবং নবীন প্রজন্মের মধ্যে ফারাক ঘটেছে, বড়দের সাথে ছোটদের যে শ্রদ্ধার ভাব প্রায় মৃত পর্যায়ে এসেছে, বাচ্চাদের প্রতি স্নেহের জায়গাটাও, যারা বাচ্চারা আমাদের কাছে স্নেহ আশা করে, সেটাও যান্ত্রিক হয়ে গেছে। কারণ আপনি দেখতে পাচ্ছেন যে প্রবীণ প্রজন্ম নবীন প্রজন্ম ফাঁক হয়ে গেছে, বৃদ্ধাশ্রম তথাকথিত নাম পশ্চিমী হাওয়া, এদেশে ঝড় শুরু হয়ে গেছে, সমাজ ব্যথিত হচ্ছে, ফাঁক তো হয়েছে অবশ্য।
কিভাবে এটা মিটবে বলে মনে করেন? শেষ প্রশ্ন।
একটাই প্রশ্ন, মানুষ একটু মানবিক হবে এবং পুঁথিগত বিদ্যার থেকে সোশ্যাল এডুকেশন একটু জোর দেওয়া দরকার সামাজিক শিক্ষায়। দেখুন, আমরা বলেছি যে দুর্নীতির বিরুদ্ধে মানবতার পক্ষে, তা দুর্নীতির বিরুদ্ধে লড়তে গেলে মানুষকে সাথে নিয়ে তো লড়তে হবে। তাহলে আপনি যদি নিজে মানবিক না হন, একটি মানবতা পুষ্ট মানুষ না হন, তাহলে দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা জারি থাকবে কি করে? আর বলেছি চলমান ভারত বলবান ভারত। 150 কোটি ভারতবর্ষের 120 কোটির পুঁজির শক্তি গৃহবন্দী হয়ে আছে, বেরোতে হবে, ইনফ্রাস্ট্রাকচারের উপরে নজরদারি রাখতে হবে এবং মানুষই তার সেই অধিকার বুঝে নেবে। আর অধিকার যদি বুঝে নিতে পারে, তাহলে সমাজের এই ব্যাধি থেকে মানুষ মুক্তি পাবে।